কি কর, আমি তো নেই।
অনুরোধ রইল ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি নিজেই বুঝে যাবেন আল্লাহর অস্তিত্ব সম্পর্কে।
কে রে, রাশিদুল ভাইয়ের গলার সুর আরিফুলের মুখ দিয়ে বেড়ে গে।
তো চলুন ভিডিও শুরু করা যাক আমাদের চাঁদ থেকে। আমার বলাটা জরুরি না, তবুও বলছি, এখন আপনি
কাকা পাইছো কি?
না রে, পাই নাই তো।
যে ছবিটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমাদের চাঁদ, যা কিনা আমাদের পৃথিবীর থেকে চার গুণ ছোট।
তোর দিয়ে থাকা, আরে ভালো করে দেখ।
শুধু এটুকুই না, এটা সিরিস এবং প্লুটো নামের গ্রহ থেকে বড়। এরপর মার্কিউরি, যা আমাদের চাঁদের থেকে অনেক বড়।
রাশিদুল চাচা ভাস্তারা কি বিসির বানাইছো আমরা করে?
এই যে পয়সা পাতা বেশি বেশি গো, পেট বিষের নিকে খান নাকি।
এরপর গ্যানিমেড, যা মার্কিউরি থেকে আরও একটু বড় গ্রহ।
কে পেট বিষ আবার কার হয়েছে?
আর কইও না, আমারও পেট বিষ, আরিফুলেরও পেট বিষ।
এরপর মার্স অর্থাৎ মঙ্গল, যা কিনা গ্যানিমেডের থেকেও বড়।
তাই নিহি দশজনের পেট বিষ হয়েছে, এটা আবার কেমন পেট বিষ?
তারপর হচ্ছে ভেনাস, যা মঙ্গল থেকে বড়।
এটা যে কেমন পেট বিষ আমিও বুঝতেছি না। ডেইলি রাইতে আমার উপরে দরজার মধ্যে কি জানি দুটা করে ধাক্কা দেয়, আর আমাকে চাচা বাচ্চার অমনি পেট বিষ আরম্ভ হয়, আর সেই পেট বিষ সারা রাত থাকে।
তারপর হচ্ছে আমাদের পৃথিবী, যা কিনা ভেনাস থেকে বড়। এরপর কেপলার, যা আমাদের পৃথিবী থেকে কয়েক গুণ বড়।
ও এই কথা, তুমি এই পেট বিষ পয়সা পাতা খাইলে তো হারবো না।
এরপর হচ্ছে নেপচুন, যা কেপলার থেকে বড়।
তাহলে কি করলে হারবো?
তুমি দরজা যে ধাক্কা দেয় ওরা কি ধাক্কা দেয় বলে ভাবছো? ওরা ভূতে ধাক্কা দেয়।
এরপর ইউরেনাস, যা কিনা নেপচুন থেকে বড়।
আর তুমি এই পেট বিষ ভূতের পেট বিষ।
ইয়া আল্লাহ, কও কি?
এরপর স্যাটার্ন, যা ইউরেনাস থেকে কয়েক গুণ বড়।
তাহলে আঙ্গো ভিতরে ভূত আছে?
ভূত আছে বলে তো আমি আগে ভাবি নাই গো।
এরপর টোম্যাস, যা স্যাটার্ন থেকে বড়।
আমি না আর তোমার পেট বিষের ওষুধ খেতেছি।
এরপর জুপিটার অর্থাৎ বৃহস্পতি, যা টুরুসের থেকেও বড়।
তোমরা এক কাম করো, ওই যে নদীর পাড়ে যাই গাছতলা সবজি বাবা বহে, আর অনেক গেলে তোমরা ভালো একটা ভূতের চিকিৎসা পাবে।
এরপর এই গ্রহটি, যার নাম হচ্ছে
কাকা তাহলে উনি ন যাই।
হ তাই করি।
H D one zero zero five four six, যা কিনা
আচ্ছা এখন গেলে পাওয়া যাবো না?
হ পাইবা, সারাদিনই থাকে।
পেছনের সব গ্রহ থেকে বড়।
আরে ভুল, তেল নদীর পারে ন যাই।
এরপর আমাদের সূর্য, যা এই গ্রহ থেকে বড়।
হন
আর হুন, বাবা যে নিয়ম দেয় ভালো করে হুনাই হো।
সূর্য থেকে বড় হচ্ছে সিরিয়াস, যেটি কিনা আকাশের সবচেয়ে উজ্জ্বলতম তারা।
ও নি
এরপর পোল্যাক্স, যা সিরিয়াস থেকে বড়। পোল্যাক্সের পর আর্কটেরাস, যা পোল্যাক্সের থেকেও বড়। এর থেকে বড় অ্যালডিব্র্যান্ড, যা কিনা একটি তারা। এর থেকেও বড় হচ্ছে রাইজেল, যাকে ব্লু সুপার জায়ান্ট বলা হয়ে থাকে।
কাকা ওর সবজি বাবা না খাই কে বাবা?
পেশাল পারিস না, আগে ভুগালো যায় নই।
এর থেকেও বড় হচ্ছে পিস্তল স্টার। এর চেয়েও বড় হচ্ছে অ্যান্টারিস, যাকে রেড সুপার জায়ান্টও বলা হয়। আর এর চেয়েও বড় বিটালজুস। এরপর ক্যানিস মেজরিস, যা এই সকল তারাতে অনেক
কে রে, তোরা কি এনে গাইছ টেনে?
বাবা, আমরা চাচা বাস্তে মস্ত একটা সমস্যা নিয়েছি।
বড়। আর এর চেয়েও বড় ইওয়াই স্কুটি।
আমাকে বাড়িতে একটা ভূতে আশ্রয় নিছে। হে ভূতে ডেলি রাতে আমাকে দরজার মধ্যে ধাক্কায়, আর আমাকে চাচা বাস্তে খালি পেট বিষ করে।
এ সকল তারা আমাদের গ্রহ থেকে অনেক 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 বড়। এবার এই ভিডিওটিকে জুম আউট করতে করতে আমরা পুরো মহাবিশ্বের আকার পর্যন্ত যাচ্ছি।
হুম, তোকে দুইজনের হাত দুইটা দে, দেখে নই।
কি এই মহাবিশ্ব, কত বড় এই মহাবিশ্ব, শুধু দেখুন ভিডিওটি। এরপর হয়তো আপনার নিজের ভেতর থেকে উত্তর চলে আসবে, এই মহাবিশ্বের তুলনায় আমরা কত নগণ্য।
হুম, তোকে যে ভূতে আশ্রয় নিছে হ্যাঁ ভূত আমার দ্বারা খেদানি সম্ভব না।
এখন যে দৃশ্যটি আপনি দেখছেন সেখানে লক্ষ কোটি তারা রয়েছে।
কিন্তু তোকে চিন্তার কোনো কারণ নাই। তোকে দুইজনের নামে দুইটা বড়ই পরে দিতাছি, এই বড়ই দুইটা খাইলে ভূত তো দূরের কথা, ভূতের বাপেও কিছু করা হারবো না।
এটি হচ্ছে আমাদের গ্যালাক্সি, যেখানে লক্ষ কোটি গ্রহ তারা যে যার অবস্থানে বিদ্যমান।
কোটি কোটি তারা আর গ্রহ মিলেই তৈরি আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি।
বাবা তাহলে তাই করুন, ভূতাঙ্গ থাকবে খালি ক্ষতি না করলে হবো।
এটি হচ্ছে আমাদের আকাশগঙ্গা, যার সীমা
হ তাই করুন।
ঠিক আছে, তাহলে তোকে দুইজনের নাম ক।
যেখানে রয়েছে কয়েকশো কোটি গ্রহ নক্ষত্র।
আমার নাম হলো রাশিদুল আর আমার ভাইস্তের নাম হলো আরিফুল।
এটি হচ্ছে আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি।
ঠিক আছে, একটু ধৈর্য ধর।
এই মিল্কি ওয়ে গ্যালাক্সির পাশে রয়েছে আরও একটি গ্যালাক্সি, যার নাম অ্যান্ড্রোমেডা গ্যালাক্সি, যা কিনা আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সি থেকেও চার গুণ বড়। না জানি এর মতো কত গ্যালাক্সি আমাদের মিল্কি ওয়ে গ্যালাক্সির চারপাশে রয়েছে।
হাত পাতে,
এ সকল গ্যালাক্সি মিলে যা হয় সেটি হচ্ছে আমাদের মহাবিশ্ব।
হাত ভালো করে মুট করে রাখ। আর বড়ই তো নিলি, নিয়ম যা কই ভালো করে শুনিস।
এটি হচ্ছে আমাদের মহাবিশ্ব, যার ভেতর মিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি রয়েছে।
হ বাবা নিয়ম করে দিন।
বড়ইটা তোকে দুইজনের নামে আলাদা আলাদা করে পড়ে দিয়েছে।
এটি হচ্ছে আমাদের মহাবিশ্ব।
বেততে যাইয়া দিয়ারের মধ্যে বইয়া পশ্চিম ফেলে মুখ ঘুরে এক কাপ করে পানি দিয়া বড়ইটা গিলা খাবি।
আর শুধু এটুকুই নয়, এখন আপনি স্ক্রিনে যা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমাদের ইউনিভার্স, যা কিনা একটি বল।
ঠিক আছে বাবা, মনে থাকবো।
নিয়ম যেমনা কইছি হেমনাই কিন্তু করো নাকবো।
না জানি আমাদের ইউনিভার্সের মতো কত লাখো কোটি ইউনিভার্স রয়েছে
ঠিক আছে বাবা মনে থাকবো।
আর তোকে একটা কথা সতর্ক করে দেই, এই বড়ই দুইটা ভুলেও জানি অন্য কেউ খায় না, কারণ এই বড়ই দুইটা তোকে যার যার নামে পড়ে দেওয়া হয়েছে।
মহাবিশ্বে। আর এই কোটি কোটি ইউনিভার্স মিলেই তৈরি হয় একটি মাল্টিভার্স। হয়তো এই মাল্টিভার্সের উপরেও একটা সুপারভার্স আছে, যেখানে হাজারো মাল্টিভার্স আছে,
কে বাবা বড় অন্য কেউ খাইলে কি ক্ষতি হবো?
ক্ষতি হবো মানে তোর এই হাতের বড়ইটা তোর নামই পড়ে দেওয়া হয়েছে।
লাখো কোটি মাল্টিভার্স আছে। এটিই হচ্ছে আমাদের মহাবিশ্ব।
তোর এই হাতের বড়ইটা যদি অন্য কেউ খায় তাহলে তোর আত্মাটা তার কাছে যাবো গা।
খুব অবাক হচ্ছেন তাই না? এখান থেকে মাইক্রোস্কোপ দিয়ে যদি আপনি এটি খোঁজেন, আপনার অস্তিত্ব তো দূরের কথা, আমাদের গ্যালাক্সিকেও খুঁজে পাওয়া যাবে না।
কোন কি বাবা, এই বড়ের এত পাওয়ার, আমার নামের পরে অন্য কেউ খাইলে আমার আত্মা তার ভিতরে যাবো গা।
হ, খুব সাবধান, বড়ই দুইটা এই বাজে হাতে করে নিয়ে যে বেততে যে লগে লগে খেয়ে হেল দিবি।
বিষয়টি দেখে একবারও কি ভেবেছেন যে এগুলো আসলো কোথা থেকে? কোথা থেকে আসলো এই মহাবিশ্ব?
ঠিক আছে বাবা, তাহলে এখন আমরা যাই গা।
কে বানালো এই মহাবিশ্ব?
আরিফুল বড় ভালো করে ধরিস।
এত বড় স্পেস, এত বড় জায়গা কিভাবে চলছে?
হ যা, খুব সাবধানে ধরে নিয়ে যাস।
আমরা মানুষরাই তো কোনো কিছু বানানোর আগে চিন্তা করি, পরিকল্পনা করি, তারপর একটা জিনিস তৈরি করি যাতে সেটা সঠিকভাবে কাজ করে। তাহলে আপনার কি মনে হয় যে এত বড় মহাবিশ্ব, এত বড় স্পেস, এত বড় জায়গা, সব কিছু এত নিখুঁতভাবে একাই চলছে? কখনোই না, বরং কেউ তো এগুলো বানিয়েছে এবং তার দ্বারাই এগুলো পরিচালিত
কাকা খারাপ আমার মুতাইছে।
ওই খারা, বড়টা আমার কাছে দিয়ে নু, বড়ের মধ্যে মুত বললে আবার ক্ষতি হয়ে রে।
হচ্ছে। চলুন মহাবিশ্বের কথা বাদই দেওয়া যাক। মিশরের পিরামিডের নাম হয়তো সবাই শুনেছেন।
হাসা কথা কইছো গো।
কখনো কি ভেবে দেখেছেন এত বড় পিরামিড কিভাবে তৈরি হয়েছে?
ধরো আমারটা রাহ, আবার আমারটা নয় কিন্তু তোমারটা মিলেও না।
কিভাবে একটি পাথরের উপর আরেকটি পাথরকে রাখা হয়েছে? যেখানে একটি পাথরের সর্বনিম্ন ওজন পাঁচ টন, সেখানে কিভাবে কিভাবে তৈরি হয়েছে পিরামিড?
মিলবো না, যা ভালো করে মুতাই।
পিরামিডের কথা বাদই দিলাম।
এই টাইমে আবার ফোন করে কেন রে?
আপনি কি স্টোনহেঞ্জের নাম শুনেছেন? স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে স্টোনহেঞ্জ। কখনো কি চিন্তা করে দেখেছেন এইভাবে সাজানো লম্বা লম্বা একটির উপর আরেকটিকে রাখা হয়েছে কিভাবে?
হ্যালো, কুদ্দুস ভাই না? ও আচ্ছা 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 আচ্ছা,
কে রেখেছে এগুলো? কি এগুলো?
হবনি না, তার মানে আমি এক জায়গায় আইছিলাম তো।
প্রতিটা মানুষ তার নিজের জায়গা থেকে আলাদা, কারো সাথে কারো হুবহু মিল নেই।
হ, একটা সমস্যায় পড়ছি, একটা কবিরাজের বগলে ছিলাম।
এই মহাবিশ্বে লাখো কোটি গ্রহ রয়েছে, সবগুলোই নিজের জায়গাতে ঘুরতে থাকে।
হ হ হ, অবনি আমি যাবো, চিন্তা করে লাগবো না।
কখনো এমন হয়নি যে একটি গ্রহ নিজের জায়গা থেকে অন্য জায়গায় চলে গিয়েছে।
অবনি তেলে এখন রাহি। হ্যাঁ হ হ হ, অবনি।
আমাদের বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন হয়, আর এই খাবার আমরা পৃথিবীর থেকেই পাই। আমরা নিঃশ্বাস নিয়ে থাকি, কিন্তু আজ পর্যন্ত এই বাতাসকে কেউ খুঁজে পাবে না।
কাকা আমার বড় কি করলা?
এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য যে জিনিসের যতটুকু প্রয়োজন ততটুকুই রাখা হয়েছে।
এ হে হাসারে বড় না দুটো এক হাতে নিছি। এই যে এটাই বন তোর দ।
বায়ুতে অক্সিজেন সহ অন্যান্য গ্যাসের পরিমাণ, তাপমাত্রা, বায়ুচাপ, গ্র্যাভিটি ইত্যাদি সব কিছুকেই প্রয়োজন
এটাই কি আমার ভেজাল বন তুমি বাজাইলে?
না ওটাই বন তোর, কিছু হবো না নু।
মতো রাখা হয়েছে। যদি এসব জিনিসের যে কোনো একটিরও সামান্য কম বেশি হতো,
দেখো আবার আঙ্গ যেন আত্মা বদল না।
হবো না, এর কইছে দেখি আত্মা বদল হবো না, নু যাই।
তাহলে এই পৃথিবীতে জীবের অস্তিত্ব থাকত না। পৃথিবী তার নিজ অক্ষে চারিদিকে তিরিশ কিলোমিটার পার সেকেন্ড বেগে ঘোরে। এই ঘোরার গতি যদি সামান্য পরিমাণও কম বেশি হতো, তাহলে আমরা সুশৃঙ্খলভাবে বসবাস করতে পারতাম না।
দ হাতে নি।
সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে বাঁচার জন্য পৃথিবীতে ওজোন স্তর রয়েছে।
আরিফুল খা তেলে, গিলা খাবি কিন্তু। হ্যাঁ
এটা না থাকলে পৃথিবীতে কোনো জীব বাস করতে পারত না।
হ
বসবাসের জন্য যেসব জিনিসের প্রয়োজন সব কিছুই। এরপরও কি আপনার মনে হচ্ছে যে সব কিছু এত
আরিফুল বরে খাইছ?
হ কাকা খাইছি।
নিখুঁতভাবে একাই চলছে?
বড় তো খাইলি, এখন খেতে থেকে ছাগলটা নিয়ে যা।
কখনোই না। বরং এমন একজন আছেন যিনি এই সব কিছুকে বানিয়েছেন, সব কিছুকে চালাচ্ছেন।
আমি যে না, তুমি যাও গা, কত জায়গা এড়াইলাম।
দেখ আরিফুল, বেশি করে জিদ করবি না, কামের কথা কইলে অমনি মুশকিল লাগে না।
তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন সব কিছুর মালিক, আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ।
মুশকিল লাগবো না, আমার দিয়ে তুমি কত কাম করাও, একটা বিয়া করবা কই তা তো করো না।
তার পরিচয় সম্পর্কে আসলে আমাদের কোনো ধারণাই নেই।
তোরে কামের কথা কইলে তুই বিয়ের কথা কস, তুই কি এটা মুখস্থ করে নিছ?
সকল প্রশ্নের উত্তর আপনি চোদ্দশো বছর আগে কোরআনে পেয়ে যাবেন।
এত বড় বিয়েটা করো তাই তো আর ঘুম না।
মন দিয়ে কোরআন পড়ুন, আল্লাহকে জেনে যাবেন।
সাফা করা বাদ দিয়ে তুই যাবি না বড়া, না কটা দিয়ে নুমু।
অবো গেতাছি, লাশ কত কয়ে গেলাম, নয় তুমি বিয়া করবা নইলে ছাগল বেচবা।
রাশিদুল ভাই বাড়িতে আছো না?
এই যে আমি এনে মঞ্জুর আবার কি মনে করে এলি?
কেরে আরিফুল, রাশিদুল ভাই কোন থেকে কথা কয়?
কি কস, আমি তো নেই।
কেরে রাশিদুল ভাইয়ের গলার সুর আরিফুলের মুখ দিয়ে বেড়ে গে। রাশিদুল ভাই তাহলে কোনে? কেরে ঘটনা কি? আমি তো কিছুই বুঝতাছি না।